নমস্কার বন্ধুরা, Banir Ranna Banna চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো বড়ি দেওয়া। এখানে আমি কালো কলাই নিয়েছি, বেশ ভালো করে কলাইটাকে ধুয়ে নিয়েছি। কলাইটাকে ভালো করে আগে কাল থেকে ভিজিয়ে দিয়ে দিয়েছিলাম, তারপরে এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটাকে আমি শিলে বেটে নেব। দেখুন বন্ধুরা, কলাইটা বাটা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। এইভাবে সব কলাইগুলোকে বেটে নেব। আমার সব কলাই বাটা হয়ে গেছে, সবগুলোকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি একটি বড় জায়গাতে কলাইটা ঢেলে নিয়েছি। আমি এইভাবে কলাইটাকে বেশ কিছুক্ষণ ধরে ফাটাবো, তাহলে বড়িটা খুব নরম হবে এবং ভালো হবে। তো বন্ধুরা, আপনারা কিভাবে বুঝবেন বড়ি কলাইটা ফাটা হয়ে গেছে, আমি দেখিয়ে দিই, আপনারা দেখে নিন। এখানে আমি বাটিতে জল নিয়ে নিচ্ছি, জলের মধ্যে আমি এই কলাইটা দিয়ে দেখাচ্ছি। একদম উপরে ভেসে গেল, এটা ডুবছে না, একদম উপরে উঠে যাচ্ছে। এরকম ভাসলে আপনারা বুঝে নেবেন কলাইটা একদম ঠিক আছে, বড়ি দেওয়ার মতো উপযুক্ত। তো বন্ধুরা, আমি এই টিনটাতে কিন্তু আগেই তেল মাখিয়ে নিয়েছিলাম। আমি মা ঠাকুমাদের কাছ থেকে শিখেছি এইভাবে বড়ি দেওয়া। আপনারা যদি হাতে এইভাবে বড়ি দিতে না পারবেন, তাহলে আর একটা পদ্ধতিতে আপনাদেরকে বড়ি দেওয়া আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টার মধ্যে একটু ফুটো করে নিয়েছি। এবারে এই কাপড়টার মধ্যে আমি কলাইটাকে নিয়ে নিচ্ছি। এইভাবে দিতে পারেন, এইভাবেও খুব সুন্দর হয়। এবার তাড়াতাড়ি হবে।
দেখুন বন্ধুরা, আমার প্রায় বড়ি দেওয়া সব শেষ হয়ে গেছে। কাপড়ে দেওয়ার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি হলেও বড়িটা দেওয়া, হাতে দিলে একটু টাইম লাগে, কিন্তু কাপড় দিলে খুব তাড়াতাড়ি হয়। তো বন্ধুরা, এবার বড়ি টিনগুলোকে আমি ছাদে নিয়ে চলে যাব এটা শুকুতে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই বড়িটা আমি আগে দিয়েছিলাম, এটা অনেকটা শুকিয়ে এসছে। এইগুলো একটু বেশি শুকিয়েছে, এগুলো তারও 2-3 দিনকার আগে। তো বন্ধুরা, এই বড়িটা 2 থেকে 3 দিন লাগবে শুকুইতে, এই কাঁচা বড়িটা যেটা আজকে দিলাম। তো দেখুন, আমি এত বড়ি দিয়েছি, এত বড়ি তো ঘরে খাওয়ার জন্য নয়, আমি আশেপাশে দোকানে বড়ি বিক্রি করি, আমার বড়ির ব্যবসা আছে। তো বন্ধুরা, আমি এই বড়িটা শুকোলে আমি আপনাদেরকে রেসিপি করে দেখাবো। বড়ি দিয়ে নানান ধরনের রেসিপি হয়। তো বন্ধুরা, এই বড়িগুলো খুব ভালোভাবে শুকিয়ে যাক, তারপরে বড়ি দিয়ে একটা সুন্দর রেসিপি করে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, 3-4 দিন পর বড়িগুলো খুব সুন্দর শুকিয়ে গেছে। আমি টিন থেকে তুলে কুলোতে নিয়ে নিয়েছি, একদম শুকিয়ে গেছে। তো বন্ধুরা, আজ আমি বড়ি দিয়ে একটি রেসিপি করে দেখাবো। আজ আমি বড়ি মাছের অম্বল করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে মাছ আছে, মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। বন্ধুরা, উনুনটা ধরে গেছে, উনুনের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি এতে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলোকে ভেজে নেবো। গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেবো। এইভাবে সব মাছগুলোকে ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু লাল লাল করে ভাজতে হবে, তবে বড়ির সেন্টটা বেরোবে। এবারে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটাকে তুলে নিচ্ছি। আর একটু সামান্য তেল দিয়ে আলুটা ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা খুব একটা লাল লাল করে ভাজবো না, এবারে আলুটাকেও তুলে নিচ্ছি। এই তেলে আর একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবারে টমেটোর ওপরে আমি মূলো কুচি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু, বেগুন, বড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তো বন্ধুরা, আপনারা টকে মিষ্টি যারা বেশি খান তারা আর একটু বেশি চিনি দিতে পারেন। আমি একটু কম মিষ্টি খাই, তাই জন্য আমি একটু কম চিনি দিলাম। কিছুক্ষণ কষিয়ে দেওয়ার পর এবার আমি জল দিয়ে দেবো। এবারে এটা কিছুক্ষণ ধরে সেদ্ধ হবে। দেখুন বন্ধুরা, এখানে আলু, মূলো সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আমি তেঁতুল গুলিয়ে নিয়েছি, তেঁতুল গোলার জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, জলটা ফুটছে, এই অবস্থায় আমি মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, এই বড়ি মাছের অম্বলে আমি এতটুকু মশলা ব্যবহার করি নাই, আমি শুধু একটু সামান্য মেথি গুঁড়ো দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এটা বড়ি মাছের অম্বলও বলে, অনেকে বড়ি মাছের টকও বলে। টকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচা মেথি গুঁড়ো। আমি মেথিটাকে ভেজে আগে গুঁড়ে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা, বড়ি মাছের এই টক গরম ভাত দিয়ে খুব ভালো লাগে শীতকালের দিনে গরম ভাতে, আর গ্রীষ্মকালে আপনারা জল ছাঁকা ভাত দিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এই ধরনের সুন্দর রেসিপি দেখার জন্য Banir Ranna Banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।